তাহলে আমরা কাদের কাছে নিরাপত্তা চাবো? যদি পুলিশ যদি
আমার বাবা হচ্ছে হলদিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি। উনি ওনার পেশি শক্তিটা বেশি খাটাইতেছে।
পটুয়াখালী জজ কোর্টে আমরা নারী ও শিশু ট্রাইব্যুনালে আমরা হাজির হই। সেখানে জজ আমাকে জামিন দেয় এবং ওই দিন কি 9 তারিখেই ওরা একটা নতুন করে একটা মামলা এই বরগুনা এসে করে।
আমার বাবা হচ্ছে হলদিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি। উনি ওনার রাজনৈতিক ক্ষমতাটা মানে ই করে উনি ওনার পেশি শক্তিটা বেশি খাটাইতেছে। সে পোলাপান নিয়ে 100-150 ছেলেপান নিয়ে সে দাঁড়াই রয়েছে, মানে কোনোভাবে আমাদের নির্দোষ প্রমাণ করতে দিবেই না। সে বিএনপির অনেক পাওয়ার দেখায়, মানে এমন একটা জিনিস দেখায়। সে বর্তমানে আমার শ্বশুর শাশুড়ি 2 মাস যাবৎ ভিটে বাড়ি ছাড়া, তাদের ঘর আগুন দিয়ে পুড়াই দেবে, তাদেরকে মারিয়ে ফেলাইবে। আমার স্বামী একটা সন্তান, তাদেরও তো ভয় হয় যে একটা সন্তানের জন্য তাদের এই অবস্থা হইবে, তাদের ঘর বাড়ি পুড়ে ফেলাইবে। আমার ননদের বিয়ে হয়েছে মাত্র 3-4 মাস, তার ভিতর তার স্বামীরে সহ আসামি করছে। এই মামলার আমার শ্বশুরবাড়ি সহ আমার স্বামী সকলে প্রতিটা মানুষ নির্দোষ। আমি নিজে আসছি, আমি একা আসছি, এই নিয়ে আমি 3বার আসি, আমি আমার স্বামীর সাথে 3বার আসি এই নিয়ে। কিন্তু তারা বারবার যখন আমি আসি তখনই নারী শিশু ট্রাইব্যুনালে অপহরণ ও ধর্ষণ মামলা দায়ের করে। আমার সাথে আমার স্বামীর বিয়ে হয়েছে, আমাদের কাবিননামা আছে, তাও সে মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করে। শুধু আমার স্বামীকে না, টোটাল 8-9 জন করে আসামি দেয়, টোটাল আমার ফ্যামিলিকে, শ্বশুরবাড়ির ফ্যামিলি সহ সবাইকে সে হয়রানি করে। সে বলে তার ঘর ডাকাতি করে নিয়ে গেছে, তার মেয়েরা ধর্ষণ করছে, তার মেয়েরা অপহরণ করছে, এরকম বিভিন্নভাবে। আমরা এই অবস্থা থেকে তো মুক্তি চাই, এইভাবে তো মানুষের জীবনযাপন চলে না। আর সে আমার মাইরে ফেলাইতে চায়, সে যখন আমার দেখবে তখনই মাইরে ফেলাইতে চায়। আমি যদি কখনো মারা যাই, আমার মৃত্যুর জন্য শুধু দায়ী থাকবে আমার বাবা আর আমার তার ভাই বোনেরা। আর আমার শ্বশুরবাড়ির মানুষ আমার যথেষ্ট পরিমাণ ভালোবাসে, যথেষ্ট পরিমাণ আমার আগলাই রাখে, তাদের কোনো দোষ নেই। আমি তাদের ছেলের সাথে আইসে পড়ছি, আমি তার ছেলেরে ভালোবাসি। আমার স্বামী কোনো অপরাধী না, আমার স্বামী একজন নির্দোষ মানুষ। আমি আমার স্বামীর সাথে বাঁচতে চাই, শান্তিতে থাকতে চাই।
প্রথম মামলাটা যে আমার তো জামিন হয় নাই, তখন ওর বয়স হয় নাই, আমি হাজির হই নাই, ওর বয়স হয়েছে, এরপর ও চলে আসছে। আমরা 8 তারিখে বিয়ে করছি, ও 8 তারিখ চলে আসছে, 8 তারিখে আমরা বিয়ে করছি এবং 9 তারিখে আমরা পটুয়াখালী জজ কোর্টে আমরা নারী ও শিশু ট্রাইব্যুনালে আমরা হাজির হই। সেখানে জজ আমাকে জামিন দেয় এবং ওই দিন কি 9 তারিখেই ওরা একটা নতুন করে একটা মামলা এই বরগুনা এসে করে, অপহরণ, ডাকাতি এবং ধর্ষণও।
ওই ছেলের বাবা হচ্ছে দস্যু, তার 7টা মামলা আছে বর্তমানে। ঢাকা আছে 2টা, খেপুপাড়া আছে 2টা, আমতলি আছে একটা।
এই মামলাগুলো কি মামলা আসলে?
মামলাগুলো সব দস্যু মামলা, উনি জালিয়াতি করছে সেই মামলাগুলো। আওয়ামী লীগের আমলে সে আওয়ামী লীগই করছে, আবার সে ওই দস্যুতেও করছে। আমরা নামাজ রোজা করি, আমি একটা মসজিদ করছি 8 লাখ টাকা দিয়ে, আমি প্রাইমারি টিচার, আমি হুজুর খাই আজকে ধরেন 19 বছর। আমি এই সন্তান সন্তান করে আমি আমতলি শহরেও উঠিনি, আর ওরা বাজায় লম্বুরো, ওরা মানুষ মজুরি করে। শোনেন, আমি কি বলবো, শোনেন, আমার মেয়ে এখন তাদের হাতে এই প্রায় 2.5 মাস।